আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিনা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, উপস্থিতি ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদের মাগরিব সালাত বাদ কিছু কথা বলার এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই সেই আল্লাহর প্রশংসা করি, বলে আলহামদুলিল্লাহ। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি, শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার 208 নম্বর আয়াতটা পাঠ করেছি এবং আনকাবুতের 45 নম্বর আয়াতটা পাঠ করেছি। এই আয়াত দুটিকে সামনে রেখে কিছু কথা আলোচনা করবো, ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। তার আগে আপনাদেরকে একটা প্রশ্ন করি, আমরা যে এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, বিভিন্ন বন্দিগিগুলা করছি, এই বন্দিগিগুলা আমাদের কবুল হচ্ছে কি হচ্ছে না আমরা বুঝতে পারবো কি? বুঝতে পারবো না, তাই না? কি আপনাদের মতামত কি? মানে আমরা যে নামাজ, রোজা, হজ, যাকাত, আমরা যে ইবাদত বন্দিগি, এক কথায় আল্লাহর যে ইবাদতটা করছি, এই ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হচ্ছে কি হচ্ছে না আমরা বুঝতে পারবো কি পারবো না? কি আপনাদের মতামত কি? বুঝতে পারবেন না পারবেন না? বুঝতে পারবেন না, তাই না? আচ্ছা দেখেন, আমি যে কাজটা করলাম সেই কাজটার ভালো মন্দ যদি বুঝতে না পারি, সেই কাজ করে কোনো লাভ হবে? লাভ হবে? আমরা ভাবি যে কোনটা ভালো কোনটা মন্দ, তার কবুল হচ্ছে কি হচ্ছে না আল্লাহ জানে, দিয়ে এড়া দিয়ে বসে থাকি কিনা। আচ্ছা বলুন তো, তাহলে আপনার জমির পাশে জমিটা যখন বিক্রি হচ্ছে, যার ভাগ্যে আছে আল্লাহ যাকে দেবে তারই হবে, তার বেলায় লুকিয়ে লুকিয়ে চুপ করে গিয়ে বই গন্ধ ঘাটি গুলো বন্ধক দিয়ে বায়নারা দিয়ে কি করে ওখানে এলা সাজি না। আর ধর্মের ব্যাপারে আল্লাহ জানে।
করি কিনা? কিন্তু নিজেরাও জানি। যেমন বলি, আমি উদাহরণ দিই, আল্লাহ ফসল দেওয়ার মালিক কে? আল্লাহ। তা আপনি বুনতে যান কেন? বুনতে ফেলেই বলবেন আল্লাহ ফসল দেবে, হয়ে যাবে। তারপরে সবাই আগে কি চাষ দেয়া, আপনি কিন্তু কি বেশি করে সার দেয়া, সেচ দেয়া করেন কিনা? তাহলে কিছু দায়িত্ব আল্লাহ আমাদের দিয়েছে, কিছু দায়িত্ব আল্লাহর হাতে রেখেছে। তাহলে যেরকম বলি, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ, তাই না? এবার আমরা বিয়ে করলাম না, সন্তান হবে? আবার যদি বা বিয়ে করলাম, স্বামী স্ত্রী এক জায়গায় থাকলাম না, সন্তান হবে? হ্যাঁ, যদি হয় অবৈধ হবে, ঠিক কিনা? তাহলে বুঝে গেল আমাদের কিছু দায়িত্ব আছে কিনা? তাহলে আমরাও বুঝতে পারবো। এবার বুঝতে পারবো। দেখেন সূরা আনকাবুত আয়াত নাম্বার 45, আল্লাহ তাআলা যেমন একটা কথা বলি, আর একটা উদাহরণ দিই সহজ করার জন্য। আমরা কেউ কি এমবিবিএস ডাক্তার আছি এখানে? নেই, তাই না? এবার ধরুন আমার পেটে খুব যন্ত্রণা, কলকাতায় ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারবাবু ওষুধ দিলেন এক মাসে, বলে এক মাস ওষুধটা খান না, ভালো মন্দ বুঝবেন, তারপরে এক মাস পরে আসবেন। আচ্ছা বলুন তো, ওষুধটা 10 দিন খাওয়ার পরে যদি আমার ব্যথাটা একটু কমে, তাহলে আমি কি বুঝবো ওষুধে কাজ হয়েছে? আমি তো এমবিবিএস ডাক্তার না, বুঝলাম কি করে? আমি তো এমবিবিএস ডাক্তার না, ওষুধ কোনো কেন নাই, বুঝলাম কি করে ভাই আমি? তার মানে আমার ব্যথাটা কমেছে, তাই বুঝলাম ওষুধে কাজ হয়েছে, তাই তো? আরো 10 দিন খেলাম, আরো তো কমলো, মাসের শেষে আরো তো কমলো। ডাক্তার কি গিয়ে বলে, ডাক্তার বাবু আপনি যে ওষুধটা দিয়েছিলেন খুব ভালো, খেয়ে আমার ওষুধ রোগ একটু কমে গেছে। তা ওষুধ ভালো মন্দ তো আপনি এমবিবিএস না, ওষুধ সম্বন্ধে গবেষণা করেননি, বুঝলেন কি করে ওষুধটা ভালো? তার মানে ওষুধের গুণ দেখে। এইবার দেখেন আপনি বুঝতে পারবেন, আল্লাহ তাআলা বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে ব্যক্তি সালাত আদায় করলো সে মন্দ কাজ থেকে সরে গেল আর ভালো কাজের দিকে অগ্রসর হলো। এইবার আপনি বলেন, এই যে রমজান মাসে একটি মাস সালাত আদায় করবেন, এই সালাত আদায় করার পরে যদি আর আপনি জীবনে নামাজ না পারেন, তাহলে আপনার রোগ একটু কমলে না কমলে না, বুঝতে পারলেন কি পারলেন না? আর যদি আপনি শাওয়ালের চাঁদ দেখার পরে ইফতার করেছেন, তাই মাগরিবের নামাজটা পড়লেন, আর এইসব সময় খোঁজ নেই, তাহলে জানতে হবে আল্লাহ সালা গেল। কি গো বুঝে গেল এবার? আচ্ছা এইবার আসুন, এইবার আসুন আরেকটা জিনিস বলি। ধরেন এই দেখেন, আপনার বড় ছেলে বিয়ে দিয়েছেন, পণ নিয়েছেন, 300 বরযাত্রী গিয়েছেন, গেট প্যান্ডেল লাইটিং বিভিন্ন কিছু করেছেন, সুদে ভুল জমি বন্ধক দিয়ে টাকাও খরচ করেছেন, এটা আপনি করেছেন, তখন নামাজ পড়তেন না, ঠিক কোন অবস্থায়? এবার আপনার নামাজ পড়ার বয়স 2 বছর হয়ে গেল, এইবার আপনার মেজো ছেলের বিয়ে। এইবার যদি আপনি মেয়ের বাপকে মোহরটা মিটিয়ে দেন, সূরা নিসা 4 নম্বর আয়াত, আল্লাহ বলছেন তোমার স্ত্রীকে তুমি মোহর দিয়ে বিবাহ করো, তাদের থেকে ফেরত দিও না, সে যদি খুশি করে দেয় তো মজা করে খাও। এইবার আপনি যে নামাজ পড়লেন, আপনার নামাজ যদি সত্যি সত্যি কাজে লেগে থাকে, আল্লাহর দরবারে কবুল হয়ে থাকে, আপনি এবার মেজো ছেলের বিয়েতে কি করবেন? মোহর দিয়ে দুটো লোককে সাক্ষী রেখে বিয়ে করে নিয়ে এসে বিয়ের পরের দিন অলিমার খানা করবেন, তাহলে বুঝবেন আপনার নামাজ কাজ হয়েছে। তাহলে বোঝা গেল না ভাই এবার নামাজ কাজ হয়েছে কিনা? এই যে ধরেন আপনি বিড়ি খান, এই যে রমজান মাসে রোজা রেখে যদি বিড়ি খাওয়াটা ত্যাগ করে দেন, ও কমলো না ভাই? তাহলে জানবেন আপনার এই রমজান মাসের রোজা, রমজান মাসের নামাজ আপনার উপকারে এসেছে আসেনি। বুঝা গেল না ভাই? ধরেন আপনি দাড়ি চাঁচেন, এই রমজান মাসে নিয়ত করলেন আল্লাহ আর দাড়ি আমি চাঁচবো না, আল্লাহ নবী তো বলেছেন তোমরা গুটকে ছোট করো, দাড়িকে লম্বা করো, আজকে আমি গুট করে ছোট ছোট করে রাখবো, দাড়িটাকে ছেড়ে দেবো, তাহলে আপনার রোগ সারবে। বুঝা গেল না ভাই? বুঝে গেল কি গেল না? আপনি ধরেন আপনার মা বাপকে ভাত দেন না, নামাজ পড়া 2 মাস বয়স হয়ে গেল, খুতবা এসে শুনলে যে পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। এইবার আমি যদি ভাবি আল্লাহ গো আমি তো নামাজ পড়ছি, সবই করছি, আমার পিতা মাতা যদি আমার উপর অসন্তুষ্ট থাকে আমার ভাগ্যে তো জান্নাত জুটবে না। আমার মাকে নিয়ে এসে, মা তুমি আমার বাড়িতে থাকো, আমার স্ত্রীকে বললাম দেখো আমরা জান্নাত দিতে গেলে এই দুটো আমাদের সেবা যত্ন করতে হবে। মাকে আদর করলাম, ভালোবাসলাম, এইবার দেখেন নামাজের কাজ হলো কি হলো না? ধরেন আমার স্ত্রীকে কোথায় কোথায় বলি তোর বাপের বাড়ি থেকে এই নিয়ে আয়, সেই নিয়ে আয়, এটা নিয়ে আয়, ওটা নিয়ে, তোর বাপ কি নিয়েছিল? যখন আমি শুনলাম নামাজ পড়লাম যে স্ত্রীকে সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, স্ত্রীর বাপের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, পরের জিনিস নেওয়া যাবে না, জুলুম করা যাবে না, আমি আর জুলুম করলাম না। তখন বলবে আমার জামাইটা নামাজ পড়া ধরে সে শুধরিয়ে গেছে, কত ভালো হয়েছে, আমার মেয়েটার কিচ্ছু বলে না, আমাদের খুব ভালোবাসে। তাহলে নামাজে কি বোঝা গেল না ভাই? এই দেখেন নামাজ তাহলে বোঝা গেল আপনার উপকার হবে। আর নামাজ পড়ে ছেলের বড় ছেলের বিয়েতে যখন বেনামাজি ছিলেন তখন নিয়েছিলেন 2 লাখ টাকা, আর আপনি একটু পাকা বাড়ি করেছেন, 2 বিঘে জমি কিনেছেন, এইবার মেজ ছেলের বিয়েতে নিলেন 6 লাখ টাকা, তাহলে আপনার নামাজ কার কোথায় হলো গো? তাহলে বোঝা গেল ভাই, এবার ইবাদত বন্দিকে বোঝা যাবে না, বোঝা গেল এবার। কিন্তু আমরা কোরআন হাদিস যে আমার একটা আগে ভাই বলো না যে আমরা কোরআন হাদিস পড়ি না, জানি না, বুঝি না, আর সত্যটা আমাদেরকে বোঝানো হয় না, তাই বলি কে জানে, এগুলো চলবে না ভাই। আমাদের নিজের ভালো মন্দটা নিজেই বুঝতে হবে। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন আমি ততক্ষণ কোন জাতিকে পরিবর্তন করিনি যতক্ষণ না সে নিজে পরিবর্তন হয়। তাই আমরা ভাই নিজেরা যদি ভালো কাজ, ভালো পথ বেছে না নিই, ভালো দিকে যদি না আসি, আল্লাহ আমাদের ভালো পথ দেবে না। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন, এই গ্রামে ধরেন একজন সবজি আলা হাঁক দিচ্ছে, সবজি আছে কে নেবেন, সবজি আছে কে নেবেন, বলুন তো যে বলবে ভাই আমাকে 2 কিলো দাও, 1 কিলো দেও, তাকেই তো দেবে। কিন্তু গ্রামের লোক সব যদি বসে থাকে, সবজি আলা হাঁকি দেবে না চাইলে কাউকে দেবে ভাই? কাউকে দেবে? তাই আল্লাহ তাআলা হিদায়াতের মালিক, তিনি হিদায়াত নিয়ে বসে আছে। আমরা যদি চাই আল্লাহ গো আমাদের হিদায়াত দাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল পথ দেখাও, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি আমাদেরকে তাদের পথ দেখাও যারা কামিয়াব হয়েছে, যারা জান্নাত পেয়েছে, যারা পরিত্রাণ পেয়েছে, যাদেরকে তুমি ভালোবেসেছো, সেই সাহাবীদের পথ, নবীগণের পথ, রাসূলের পথ। আমরা যদি সেই পথে জীবন যাপন করি, তাদের আদর্শের মতো যদি আমরা জীবন তৈরি করতে পারি, অবশ্যই সিরাতুল মুস্তাকিমের পথে থাকতে পারি, তো আমাদের ঠিকানা জান্নাত হবে। আর পরের আয়াতে বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহ তুমি তাদের পথে আমাকে চালিও না যারা পথভ্রষ্ট, যারা ক্ষতিগ্রস্ত, যাদের উপর তোমার অভিশাপ রয়েছে, যাদের উপর তুমি লানত করেছো, তুমি তাদের পথে পরিচালনা করিও না। কিন্তু নামাজের বাইরে গিয়ে সুদ খাওয়াটা অভিশপ্ত লোকের কাজ, মদ খাওয়াটা অভিশপ্ত লোকের কাজ, জিনা করাটা অভিশপ্ত লোকের কাজ, বেনামাজি হওয়া অভিশপ্ত লোকের কাজ, আপনার পণ নেওয়াটা অভিশপ্ত লোকের কাজ। এইবার বলুন, মসজিদে বললাম তুমি সিরাত আল্লাযিনা আনআমতা আলাইহিম, সঠিক সরল লোকেদের পথ দেখাও, কিন্তু আজ আমরা বাইরে গিয়ে ওই গায়রিল মাগদুব যত শয়তানের পথে আমরা চলছি। এই যে মসজিদে বললাম এক, আর মসজিদের বাইরে গিয়ে এক, এটা হলো মুনাফিকি আচরণ। মুনাফিক মানে হচ্ছে মুখে যেটা বলে কাজে সেটা করে না, কাজে যেটা করে মুখে সেটা বলে না, এটাই হলো মুনাফিকের আচরণ। মুনাফিক থাকবে জাহান্নামের সব থেকে তলদেশে, আর মুনাফিক কাফেররা হবে না, বেঈমান হবে না, অমুসলিম হবে না, মুনাফিক হবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে। কেন? আল্লাহর নবীর যুগে যারা মুনাফিক ছিল তারা আল্লাহর নবীর কাছে মিথ্যা করে কলমা পড়েছিল, বলেছিল আমরা ঈমান এনেছি, কিন্তু তেনারা করতেন কি? আল্লাহর নবীর সঙ্গে নামাজ পড়েছেন, যাকাত দিয়েছেন, হজ করেছে, দাড়ি রেখেছে, বড় জুব্বা প্যান্ট জামা পরেছে, পরার পরও তেনারা মন থেকে আল্লাহ আল্লাহ রাসূলকে মেনে নেয়নি। কাফেরদের কাছে কি বলতো, শোনো আমরা তোমাদের দলে আছি, শুধু ওদের সঙ্গে থাকি, ওরা কি বলে সেটা জানার জন্য আমরা তো তোমার দলে আছি। ঠিক এইরকম আপনি নামাজে দাঁড়িয়ে বারবার বলছেন দিনে 17 বার 17 রাকাত ফরজ আর 12 রাকাত সুন্নত, 29 বার আপনি মসজিদে দাঁড়িয়ে বলছেন আল্লাহ গো তুমি সরল সঠিক পথ দেখাও, সিরাতুল মুস্তাকিম সঠিক সরল পথ দেখাও, আল্লাহ গো তুমি গায়রিল মাগদুব পথভ্রষ্টের পথ দেখিও না, আল্লাহ গো তুমি মুমিন মুত্তাকিনদের পথ দেখাও। এটা মুখে বলছি, আর বাড়ির বাইরে গিয়ে মসজিদের বাইরে গিয়ে টোটাল শয়তানের কাজ করছি। এইবার বলুন আপনি কোন দলে যাবেন? আপনি নামাজ হচ্ছে কিনা, আপনার আচরণ হচ্ছে কিনা, নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি বুঝতে পারবেন আপনার নামাজ হচ্ছে কিনা। বুঝে আসলো ভাই? নামাজ তাহলে আমাদের বুঝতে হবে, আমরা নিজেরাই বুঝতে পারবো একটু দেমাগ খাটাইলে। আসুন আরেকটি আয়াত যেটা আমি পাঠ করেছি, সূরা বাকারার 208 নম্বর আয়াত। এখানে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের ইত্তিবা বা অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আচ্ছা ভাই, শয়তান আমাদের দুশমন না বন্ধু ভাই? হ্যাঁ, দুশমন। কেন দুশমন হলো? সে তো আমাদের ছেলে ডুবিয়ে মারেনি, সে তো আমাদের কই কোনদিন মার্ডারও করেনি, সে তো কোনো জেনা করতেও দেখিনি, তাকে তো মদ খেতেও দেখিনি, কেন শত্রু হলো ভাই? কি দেখেছেন ভাই? শয়তানকে মদ করে দেখেছেন? আরে ভাই, শয়তানকে জেনা করে দেখেছে, মার্ডার করে দেখেছে? দেখুনি? আশ্চর্য ব্যাপার, আমি তাকে শয়তান বলছি কেন? কিন্তু বলুন, এই নাগাদি গ্রামে কতটা মার্ডার হয়? মুসলমান মুসলমানকে মার্ডার করে, মুসলমান মুসলমানদের মেয়েদেরকে ধর্ষণ করে, মুসলমান সুদ খাচ্ছে, মুসলমান জেনা করছে, মুসলমান ছেলের বিয়েতে তুল নিয়ে আর একজন মুসলমানকে ভিক্ষা করিয়ে দিচ্ছে। তাহলে বলুন ভাই, শয়তানের কি দোষ? কই শয়তানকে তো দেখছি কোনো অন্যায় করতে। ভাই দেখেছ? হ্যাঁ, কারা করে এগুলা? নামাজেরাই করে না, নামাজে হাজির ছেলে করে না ভাই। তাহলে এবার শয়তান কেন প্রকাশ্য দুশমন হলো? ও ভাই, তাহলে আন্দাজে যাত্রা দোষ দিলে তো হবে না। হাসরের মাঠে যখন বিচার হবে তখন বলবে আল্লাহ গো, সব শয়তান আমাকে করে নিয়ে এলো। আর শয়তানকে যখন যারা জেলে দেখে না, অনেক সময় দেখা যায় বলে সন্দেহ করে কিছু আসামি ধরে নিয়ে যায়, তখন যাদের বাদী পক্ষকে জিজ্ঞেস করা হয় এই লোকগুলো কি তোমার বাপকে মার্ডার করবে, তখন খুঁজি খুঁজি না স্যার এরা নয়, তখন কি করে ছেড়ে দেয়। তা শয়তান যখন দাঁড়িয়ে থাকবে তখন বলবে যে শয়তান তো তোমাদের প্রলোভন করেছিল, তা শয়তানকে চেনো তো? চিনবো ভাই আমরা শয়তান কি চিনতে পারবে? তাহলে শয়তানকে চেনো না জানো না, তাহলে শয়তান থেকে বাঁচবা কি করে? আল্লাহ তো বললো শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, শয়তান থেকে বাঁচো। তাই বাঁচবা কি করে ভাই? যাকে চিনিনি তা থেকে বাঁচবো কি করে? কি বলে? তাহলে বাঁচবা কি করে? বাঁচার ইচ্ছা আছে তো? তাহলে একটু চিনি দেবো, চিনি দেবো তো শয়তান ভাই, একটু চিনবো শয়তান? যাক চিনি দেখি। শয়তান তাকেই বলা হয় যে আল্লাহ যেটা করতে বলেছে সেইটা করা থেকে বিরতি রাখবে, বুঝা গেল? আর আল্লাহ যেটা করতে নিষেধ করেছে সেটাই করিয়ে নেবে। এটাই কার কাজ? শয়তানের কাজ। তাহলে শয়তানকে আমরা দেখতে পাবো না, কিন্তু শয়তানের অনুসারী আছে, তারাই কাজ করে। যেমন বলি, নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী, আমাদের ধরেন এই নাগাদির বাজারেও বিজেপির পতাকা থাকে, তা নরেন্দ্র আসে না তার অনুসারীরা আসে? অনুসারীরা আসে, তাই না? তাহলে শয়তান হলো জিন জাতি, ওকে আমরা দেখতে পাবো না, ও আমাদের শিরায় শিরায় থাকবে, ওকে দেখা যাবে না, কিন্তু দেখতে পাবো কাকে ভাই? সূরা নাস, মিনাল শেষের আয়াতে কি আছে? মিনাল জিন্নাত ওয়ান নাস, মানে জিন শয়তান এবং মানুষ শয়তান। তাহলে বুদ্ধিটা দিয়েছে ধর্ষণ কর কে? শয়তান। পরে কে? তার চেলা। মমতা ব্যানার্জি এখানে এসেছিল কোনদিন ভাই? তা মমতার তৃণমূলের লোকেরা মেম্বার হয়ে দিবেন, তার চেলারা কাজ করলো, তাই না? তাহলে শয়তান তার চেলাদের দিয়ে কাজ করায়। তাহলে আমরা কার দলে এবার বোঝেন। তাহলে এবার দেখেন শয়তানের কাজ বললাম কি, যে আল্লাহ যেটা করতে বলেছে সেটা করা থেকে বিরতি রাখবে, আর আল্লাহ যেটা নিষেধ করেছে সেটা করিয়ে নেবে, তাই তো? তাহলে এবার দেখেন, তাহলে সূরা নিসাটা বললাম, আল্লাহ বলছেন মোহর দিতে, আপনারা মোহর দিচ্ছেন না। শয়তান বলছে মোহর দিতে হবে না, পণটা নে। তাহলে আপনারা যখন পণ দিচ্ছেন তাহলে কাকে ভালোবাসছেন ভাই? কার কথা মানা হলো? আচ্ছা, শয়তান কোথায় যাবে? জাহান্নামে। তার অনুসারীরা। তাহলে এবার আপনারা যদি জাহান্নামে যাবো বলে বেঁচে নেন, তাহলে আপনার কি বুঝবো? তাহলে আপনার জাহান্নাম থেকে বাঁচবেন তো? তাহলে যদি কথা বলবে, যদি বলেন না জাহান্নাম যাবো, তাহলে কথা বলবে আপনি কি বুঝে গেল কথা? তাহলে দেখা যাচ্ছে ভাই, তাহলে এই জন্য আল্লাহ তাআলা বললেন যে হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আল্লাহ আমাদেরকে বাঁচানোর জন্য এই বুদ্ধিটা দিল। কি? ধরেন একটা কথা বলি, কেউ আমাকে মারার জন্য তাড়াতে তাড়াতে আসছে, আমি যদি একটা কোনো আড়াল আবডালে ঘরে লুকিয়ে ফেলে আমাকে যদি দেখতে না পাই, তাহলে সে মারতে পারবে? তার জন্য আল্লাহ বললেন শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, সে তোমাদের জাহান্নামে নিয়ে যাওয়ার ওয়াদা করেছে, জাহান্নামে নিয়ে যাবে। তার জন্য তোমরা আমার কাছে আশ্রয় নাও, তাহলে তোমাদেরকে নিতে পারবে না। তাহলে পরিপূর্ণ মানে কি? একটা উদাহরণ দিয়ে বুঝে আসবে। এখন মশার সময় যদি একটা মশারিটা টাঙানোর পরে অর্ধেকটা মশারি বাইরে আর অর্ধেকটা ভিতরে, ঘুম হবে ভাই? আর যদি পুরা শরীরটা মশারির ভেতরে ঢুকিনি, মশা বেটা পু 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 করবি, কিন্তু আমাকে ধরিয়ে পাবে? পাবে ভাই? পাবে না। তাহলে এবার সেইভাবে আবার যদি গড়াইতে গড়াইতে মশারি গায়ে যায়, তাও কি করবে? আমার মশারিতে বেশি আমারই বাঁশ দিয়ে দেবে। দেবে কি দেবে না ভাই? দেবে না। আমার টাকা দিয়ে কেনা মশারিতে বসি আমারই বাঁশ দেবে। তার জন্য কি করতে হবে? মশারির চারিকল দুটো কাপড় চুপড় দিতে হবে। গড়ি কি কাপড়ে ঠেকবো, মশারিতে ঠেকবো না। তার জন্য নিজের স্ত্রীকে ইসলাম শিখাতে হবে, নিজের মেয়েকে শিখাতে হবে, নিজের ছেলেকে শিখাতে হবে, নিজের পরিবারকে শিখাতে হবে। তবে আপনি পরিপূর্ণ ইসলামে থাকতে পারবেন। মশা আপনার জায়গায় এসে ঝামেলা করতে পারবে না। আপনি এখানে এসে তাহাজ্জুদ করবেন, আপনি এখানে এসে কোরআন তেলাওয়াত করবেন, আপনি এখানে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি পড়বেন, আর আপনার মেয়ে ওদিকে আপনার টাইট ফিট পোশাক পরে উলঙ্গ হয়ে চ্যানেলের কাছে ফোন করছে। এইবার দেখেন আপনার মশারিতে কেমন বসে আপনার খেয়ে আপনার টাকায় আপনার মেয়েকে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন এবার বোঝেন, তাহলে ওই জন্য মশারি টাঙাইতে গেলেও মশারি ভেতর ঢুকলো, আবার মশারি গায়ে গিয়ে লাগলে বিপদ। তাহলে মশার চারিদিকে সরাইতে হবে, মশা যাতে মশারির ধারে কাছে আছে না পারে। বোঝা গেল? আপনার ছেলেকে মোবাইলে পয়সা ভরে দিয়েছেন, সে ধরে গিয়ে ফ্রি ফায়ার খেলছে। এইবার বলুন, আপনি আপনার ছেলে ঝরে গিয়ে ফ্রি ফায়ার খেলছেন, তাহলে এবার বলুন, সেই ছেলেকে যদি আপনি মোবাইলটা কেড়ে না নিতে পারেন, মোবাইলটাকে ভেঙে ফেলতে না পারেন, তাহলে আপনি কাপুরুষ, আপনি কোনোদিন বাপ নয়। আপনার মেয়ে আল্লাহর নবী বলেছেন পোশাক পরিহিত থাকবে, তবে উলঙ্গ সমতুল্য। সেই পোশাকগুলা কি এমন টাইট করে পরবে তার অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে। আল্লাহর নবী কথা বলেছেন, এমন পোশাক পরিধান করিও না যে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। এখন মা বোনেদের বোরকা এত টাইট ফিট, আয়না লাগানো, কাঁচ লাগানো। আগেকারের যুগে বাইজি মেয়েরা, বেশ্যা মেয়েরা, তারা যেসব পোশাক পরে নাচতো, এখন আমাদের বুরকা নামে সেই রকম আয়না লাগানো, জরি লাগানো বিভিন্ন বুরকা পরে ঘুরছে। এটা বাইরের পোশাক, এটা ইসলামী পোশাক নয়। একটা কোমা কাপড় হোক, সাদা সিধে হতে হবে, ঢোলা ঢালা হতে হবে, পুরা শরীরটা ঢেকে চলতে হবে। এটা হলো শরীয়তের পোশাক। আর ঝিকঝাক চিকচাক এগুলা চলবে না। তবে যদি এগুলা করো, বাড়িতে পড়তে হবে। আল্লাহর নবী বলেছেন, তোমার সৌন্দর্য তোমার স্বামীকে দেখাও, তোমার আনন্দ, তোমার রূপ যৌবন স্বামীর কাছে আকর্ষণ করো, সে তোমার প্রতি আকৃষ্ট হবে, মহব্বত ভালোবাসা তৈরি হবে। আর অপর পুরুষকে যদি দেখাও, সে তোমার প্রতি আকৃষ্ট হবে, জিনা ব্যভিচারী শুরু হয়ে যাবে। এখন দেখেন সমাজে জিনা ব্যভিচারী বেশি না কম, আপনারা একটু নির্ণয় করে দেখুন। তা সেই জন্যই সময় শেষ। আচ্ছা, কি আর দু এক মিনিট বলা যাবে? হ্যাঁ, 4 মিনিট। আচ্ছা যাক, তাহলে আমি আর 2 মিনিট বলি। তাহলে এবার দেখুন, আল্লাহ বললেন তুমি বিবাহ করো। ছেলেরা আসরের সময় বলেছিল, ওইটুকুই বলি। আল্লাহ বললেন সূরা নিসা 8 নাম্বার 3, তুমি বিবাহ করো তোমার পছন্দ, 2 3 4, যদি ন্যায় বিচার করতে পারো, আর তা যদি না পারো তাহলে একটাই যথেষ্ট। আল্লাহ বললেন তুমি বিবাহ করো তোমার পছন্দ। আর আমাদের কি বলছে, যে বিয়ে করবে তারা তুই বাড়িতে থাক, আমার বড় জামাই মেজো জামাই তো দুটা বন্ধু বান্ধব পাঠিয়ে দে, এদেরকে নিয়ে গিয়ে মেয়ে দেখতে গেল, আর মেয়েকে সুন্দর করে সাজিয়ে এদের সামনে দেখা দিয়ে দিল। তাহলে এখানে আল্লাহ নবী বললেন, কোন নারী যদি সুন্দর করে সেজে প্রদর্শন করে, সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী। হাজী সাহেব বললো, ভাই একটা ভালো মেয়ে পরেশগার দেখো, পরেশগার মেয়েকে দেখো জেনাকারী করে ছেড়ে দিল। অবুঝ মুসলমান, কোরআন বোঝে না, তাই কি করলো দেখো। কিন্তু আল্লাহ বললেন যে বিবাহ করবে তার পছন্দ, আর এ করে দিল জামাইয়ের পছন্দ বিয়ে। দেখুন শেষে নিজের মেয়েটাকে তুলে বৌমাকে নিয়ে চলে গেল। হায় হায়, আমার ভালো জামাই, ভালো বৌমা, কি হাল হলো, লোকে ওষুধ দিয়ে খারাপ করে দিল। আরে বেটা, তুই তো লাগিয়ে দিলি, তুই কেন তোর ছেলের বউ সে পছন্দ করবে? সে তো পছন্দ করে তোর মেয়েকে বিয়ে করেছে, তার মাল বাসে লেখা থাকে, নিজের মাল নিজের দায়িত্ব রাখো, তার মালের দায়িত্ব সে বুঝবে, ছেলের মালের দায়িত্ব ছেলে বুঝবে। বেটা তুই একজনের মালের দায়িত্ব আরেকজনকে দিলি, মাল তো ফসকাবে। কি গো, তাহলে বলুন এটা করা যাবে না। তাহলে এক, ছেলে মেয়ে দেখতে হবে উভয়ের পছন্দ। দুই, মেয়ের বাপ রাজি থাকতে হবে। তিন, মোহর মেটাতে হবে। চার, দুজন লোককে সাক্ষী রাখতে হবে। পাঁচ, তাকে খুতবা শোনাতে হবে, খুতবাটা বাংলায় ব্যাখ্যা করে বুঝাতে হবে। আরবি বললে সে বোঝে না, কানার বাস দেখা মতন হবে, তাকে খুতবাটা বুঝিয়ে দিতে হবে তার উপরে কি দায়িত্ব হলো। পাঁচ, ছয়, বিবাহর পরের দিন ছোট্ট করে, বেশি অহংকার গর্ব করে নাই, ছোট্ট করে কিছু গরিব অসহায় মানুষদেরকে নিয়ে একটা ওলিমার খানা করবে। এটাই হলো শরীয়ত, এটাই হলো শরীয়ত। আর বাদ বাকি মরা বাড়িতে, বিয়ে বাড়িতে শরীয়ত নামে যেটা চলছে, আল্লাহর কসম এটা টোটাল শয়তানি। তাই এই শয়তান থেকে বেঁচে আমরা আল্লাহ আল্লাহ রাসূলের দিকে ফিরে আসবো, ইহকালেও শান্তি থাকবো, পরকালেও জান্নাত পাবো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা ইহকালে শান্তিতে থাকবো, পরকালেও শান্তিতে থাকবো এবং ভয়ানক জাহান্নাম থেকে বেঁচে যাব। আর যদি আমরা নিজেদের মন মতো চলি, শয়তানের মন মতো চলি, আল্লাহ রাসূলকে ছেড়ে দিই, ইহকালে বিপদে পড়বো, পরকালেও জাহান্নামে যাব। তাই আমরা সকলেই শয়তানের মুখে লাথি মেরে শয়তানকে ছেড়ে দিয়ে আমরা যেন আল্লাহ রাসূলের পদ্ধতিতে চলতে পারি, আল্লাহ আমাদের সেটুকু দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তারপরে আরেকটা বলি, এই যে ভাই বউ বিয়ে সেই আমরা যখন মানুষ মরে কবরে একটা দোয়া বলি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে আল্লাহ, তোমার নামে শুরু করছি রাসূলের মিল্লাতে। রাসূল বলল যত তাড়াতাড়ি পারো দাফন করো। আমরা আজকের মরা খানা পিনা করার জন্য, মেয়ে ছেলে জড়ো করার জন্য আজকের মরা কাল মাটি দিচ্ছি। আর কবরে কি বলছি রাসূলের মিল্লাত, আল্লাহর কসম যে জাতি এই কবর দেখলে উসমান রাদিয়াল্লাহু ভয়ে কাঁদতেন, ভয়ে আতঙ্ক হয়ে যেতেন, তখন বলতো তুমি জান্নাতে জাহান্নামের কথা শুনে এত কাঁদো না, আর কবরের কথা শুনে কাঁদো কেন? কবর হচ্ছে প্রথম মঞ্জিল, যদি আমি এখানে ধরা পড়ে যাই সব জায়গায় ধরা পড়ে যাব, এখানে যদি রেহাই পেয়ে যাই সব জায়গায় রেহাই পেয়ে যাবো। তাই যে কবর আমাদের প্রথম পরীক্ষা, সেই জায়গায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলছে রাসূলের পদ্ধতিতে আর চালাচ্ছে শয়তানের পদ্ধতিতে। তাই হে আল্লাহ, তুমি আমাদের সকলকে আল্লাহ আল্লাহ রাসূলের পদ্ধতি চলার তৌফিক দান করো, শয়তানের পদ্ধতি আমাদের মন থেকে মুছে দাও, ভুলিয়ে দাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। শেষ করে দেবো, দোয়াটা বলে দেবো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা।